১৮ জুলাই ২০২৪ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ শুরু হয়। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৮ জুলাই ২০২৪ ছাত্রদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে কেন্দ্র করে সারা দেশে ছড়িয়ে পড়ে ছাত্র জনতার গণ আন্দোলন। সকাল থেকেই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ শুরু হয়। ঢাকার মেরুল বাড্ডা এলাকায় পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে কানাডিয়ান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আটকা পড়ে প্রায় ৬০ জনেরও বেশি পুলিশ সদস্য। পরে বিশেষ ব্যবস্থাপনায় র্যাবের হেলিকপ্টারের মাধ্যমে তাদের উদ্ধার করা হয়। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।